আমি যা বুঝার বুঝিয়ে লাইছি, আপনি যে টিকটকার, আপনি আমার ভিডিও দেখি যে এভাবে নাচা শুরু করে দিছেন। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা আজকে আপনাদের জন্য খুব ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে চলে আসলাম। জাপানের আজকে মেলাতে কি কি হয় আপনাদের সাথে আজকে সম্পূর্ণ আমি শেয়ার করব। ভিডিওটা সবাই দেখতে থাকেন। এই যে আমরা এখন জাপানের ট্রেনের টিকিট কাটতেছি 280 টাকা করে একজন। তো আমাদের ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে।
আমাদের ট্রেনটা শিডিউল ছিল 9:55।
আমাদের টিকিটের টাইম, ট্রেনের টাইম হলো 9:55।
দেখেন 51-এ চলে আসছে আমাদের ট্রেনটা।
তো দেখেন জাপানের ট্রেনগুলো 2 মিনিট আগে চলে আসে।
এখন অলরেডি 9:51। এই যে 9:51 আমাদের ট্রেনটা চলে আসছে, 3 মিনিট আগে, 3-4 মিনিট আগে চলে আসছে।
এই যে 9:52 অলরেডি ট্রেনটা চলে এসেছে।
এই হলো জাপানের ট্রেন।
কারণ জাপানের ট্রেনগুলা একটা মিনিট তো দূরে থাক, 2টা সেকেন্ডও আজ পর্যন্ত দেরি হইতে কোনো রেকর্ড নাই।
একটা সেকেন্ডও জাপানের ট্রেনগুলো লেট করে না, বরং 2-3 মিনিট আগে চলে আসে। জাস্ট 9:55 ছাড়লে 55 সেকেন্ড।
আর আমরা অলরেডি ট্রেনে চলে উঠে গেলাম। আর দেখেন ট্রেন থেকে এত সুন্দর পরিবেশ, গ্রামগুলা দেখতে অসাধারণ, যেটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমি যেই এরিয়াতে আছি একদম গ্রামের সৌন্দর্যটা আসলে উপভোগ করি, খুবই সুন্দর। এই যে সবুজ ঘাস, সবুজ ধান ক্ষেত। এখন বর্ষাকাল জাপানে, তো এখন দেখেন কত সুন্দর নদীর আশপাশে মাঠগুলা সবুজে ঘাসে ভরা, খেলার মাঠগুলা। এই মাঠগুলাতে খেলাধুলা করা হয় জাপানে নদীর পাশেই বিশেষ করে। আর বৃষ্টি হওয়ার কারণে নদীর পানিগুলা ঘোলা হয়ে গেছে অলরেডি। জাপানের নদীগুলা এত সচ্ছল পানি যেটা বলার বাহিরে।
বাইরের ইয়েটা
যাই হোক, অবশেষে আমরা মেলার প্রান্তরে চলে আসলাম। আমরা ট্রেন থেকে নামলাম। এখানে টিকিটগুলো জমা দেওয়া হচ্ছে ট্রেনের। 10-12 মিনিটের মধ্যে আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থান। আর এ হলো তোকুশিমা শহরের যে প্রাণকেন্দ্র, এটা হলো এই যে মেলার স্পট, যে জায়গাটা দেখা যাচ্ছে, মেলার জায়গাটা এখান থেকে দেখা যাচ্ছে।
আজকে যে জায়গায় উৎসব, সেই জায়গাটা হলো এইটা। অনেক সুন্দর পরিবেশ। হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখা যাচ্ছে, জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। পরিবেশটা এত সুন্দর আসলে বলার বাহিরে। জাপানের প্রত্যেকটা জায়গা দেখার মতো জায়গা, রাস্তা বলেন, বাড়ি বলেন, আশপাশ বলেন, চারদিকে হলো অসাধারণ দৃশ্য।
এই যে দেখেন রাস্তাগুলো কত সুন্দর, একদম পরিবেশ দেখার মতো জায়গা। তো আমরা এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছি ট্রেন থেকে নামে। এই যে এখানে বাচ্চারা সিরিয়াল ধরে দাঁড়ায় আছে ঢোকার জন্য। দেখেন জাপানিজ বাচ্চাদেরকে, এই যে দেখেন সিরিয়াল নিয়ে চলে আসছে। এই যে আমরা অলরেডি চলে আসলাম মেলার ভিতরে। এরা হলো গমি ময়লাগুলা, যারা এখানে বিভিন্ন রকমের খাবার দাবারের ব্যবস্থা আছে, আর খাওয়ার যে ময়লাগুলা ওগুলা এখানে জমা দিতে হয়। এর আগে যাদেরকে দেখছেন সবুজ ড্রেস পরা, এই টিয়া রঙের ড্রেস পরা, এই যে এরা সবাই ময়লাগুলো নেওয়ার জন্য বসে আছে বক্স নিয়ে আলাদা আলাদা। আর এই হলো বাচ্চারা এখানে খেলাধুলা, বাচ্চাদের খেলাধুলার জায়গা। দেখেন অনেক সুন্দর ব্যবস্থা করে দিয়েছে ওদেরকে। এই যে দেখেন কিভাবে ওরা উঠতেছে নামতেছে। আর এখানে হলো সুইমিং পুল বাচ্চাদের, অনেক সুন্দর ব্যবস্থা সুইমিং পুলের। মেলা, বাচ্চারা কি আনন্দ করতেছে। জাপানে আসলে শনি রবি বাচ্চাদেরকে সময় দেওয়া হয় মা বাবা, আর সপ্তাহে 5 দিন হলো ওদের কাজ। ওরা ছেলে মেয়েদেরকে ছেলে মেয়েদের একটা স্কুল আছে, ওদেরকে দিয়ে যায়। একদম ছোটবেলা থেকে ওদেরকে ওইখানে রেখে আসে। তো কাজ শেষ হইলে ওরা নিয়ে আসে 5টার দিকে, 4টা 5টার দিকে। জাপানের সিস্টেম হলো এরকম। আর দিনে একটা কুকুর ছাড়া বাসায় আর কিছুই থাকে না ওদের। ছেলে প্রত্যেকটা বাসায় ওরা প্রত্যেকটা জন কর্মী। এই যে দেখেন এরা দাবুন সম্ভবত অস্ট্রেলিয়ান জিন, ওরা অস্ট্রেলিয়ান নাগরিকেরাও গমি বাকুর ওইখানে ময়লা।
はい、おはようございます。おはようございます。
হ্যাঁ,
はい、どうも。
長いポテト買いました、中田さん。ありがとうね。
長いぞ。
え、うん。
ポテトもあるで、ロングポテト。このがうまかったんよ、俺、覚えとん。去年食ったん覚えとんやけどな。
হুম, অস্ট্রেলিয়া। মাদা আইতে নাই। এই জায়গাটা হলো সবাই খাওয়া দাওয়ার জায়গা। এখানে সবাই কেনাকাটা করে, এখানে দুপুরের লাঞ্চ টাঞ্চ করতেছে। আর এখানে একটা টিভি চ্যানেল ভিডিও করতেছে, টিভি চ্যানেলের জাপানের। আমিও ওকে ভিডিও করতেছি, ও আমাকে ভিডিও করতেছে টিভি চ্যানেলের। দেখেন প্রত্যেকটা দোকান ও একটু একটু করে ভিডিও তুলে নিচ্ছে। তো ওরা আমার ভিডিও দেখে দেখেন কি সুন্দরভাবে নাচানাচি করতেছে। বুঝছি ওরা হচ্ছে যে টিকটকার, এটাই বোঝা গেল। এইগুলো হলো কলা দিয়ে ice cream তৈরি করা হয়েছে, কলার উপরে
これバナ ナで作り ました。中バナナ、বানানা আইসক্রিম
আইসক্রিমের ডিজাইন করা হয়েছে। কলা দিয়ে বানাইছে আইসক্রিম গুলা।
お話なども気軽にしてみてください。なかなかこんな機会ないのでね、ぜひこれを機に <laughs> いろいろ聞いてみてはどうでしょうか。
この気候ですとちょっとやりやすいかもしれないですが、雨がちょっと心配ですけれども、今はまだ大丈夫ですので、ぜひ 皆様参 加してみてく ださい。
তো এই মহিলাটি বলছে এখানে এই পরীক্ষাটা একটু সহজ, কিন্তু চিন্তার বিষয় আছে এখানে ইমা দাইজোবু দেসুকা এখন ঠিক আছে কিনা বৃষ্টির কারণে।
しました。ゴール目指して頑張ってください。
তো সবাইকে একটু ধৈর্য ধরার জন্য বলছে।
そうですね。皆さんが言うからステージに立てるという。さあ、ステージも。
隠しきれないことがリズムを刻む。
また君は朝日に仮面をかざすのさ。心はこの夜の淵に残し。